toppers bangla-য় তোমাদের স্বাগত। আমি সৌম্য স্যার। তো আগামী ভিডিওতে তোমরা আশা করি আমি কোষ চ্যাপ্টার পড়াচ্ছি। গত 5টা ভিডিও তোমরা আশা করি দেখেছো, আর যদি না এখন পর্যন্ত দেখে থাকো ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান দিয়ে পাটে পাটে দেখবে। তো আমরা 5 নম্বর ক্লাসে বলেছিলাম যে এন্ডোমেমব্রেন তন্ত্র, তো তার সেই এন্ডোমেমব্রেন তন্ত্রে যে যে কোষ অঙ্গাণুগুলো সাহায্য করছে সেবার আমরা তাদের পালি পড়া শুরু করবো। আগের দিন কোষ গহ্বর পড়িয়ে দিয়েছিলাম, এবার আজকে যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা। ঠিক আছে, তো এই এন্ডোপ্লাজমিক জালিকাটা এর মেন বৈশিষ্ট্য হচ্ছে কি, তো একটা বিজ্ঞানীর নাম পটার, সায়েন্টিস্ট পটার প্রথম এটাকে হচ্ছে লক্ষ্য করেছিলেন। ঠিক আছে, তো পটার এটা ফার্স্ট লক্ষ্য করেছে যে নিউক্লিয়াসের কাছে, নিউক্লিয়াসের বহিঃপর্দায় কিছু সমান্তরাল স্ট্রাকচার দেখা যায়, যার নাম দেয় সে এন্ডোপ্লাজমিক জালিকা। সে দেখে এটা কোথায় থাকে, এটা ইউক্যারিওটিক কোষে থাকতে হবে। কেন ইউক্যারিওটিক কোষে থাকবে? কারণ এটা পর্দা আবৃত। কটা পর্দা? একক পর্দা, মানে একটাই পর্দা থাকবে। আর থাকে কোথায়? নিউক্লিয়াসে বহিঃপর্দাতে ইহা থাকে। এই যে বহিঃপর্দা দেখতে পাচ্ছ, এটা নিউক্লিয়াস, এর বাইরে হচ্ছে এটা থাকে। ঠিক আছে, তো এর কি কি অংশ আছে তো সেটা আমরা জানি। এর প্রথম যে অংশটা থাকে, এর পরাণু যদি গঠন বলা যায়, এর ফার্স্ট যে অংশটা থাকে তার নাম হচ্ছে সিস্টার্নি। এই পার্টটা, এই দেখতে পাচ্ছ এই পার্টটা, এই পার্টটা, এটা হচ্ছে সিস্টার্নি পার্ট। ওকে, এটা হচ্ছে সিস্টার্নি। আর তো সিস্টার্নি হচ্ছে এই যে সিস্টার্নি, এই সিস্টার্নি, এটা হচ্ছে সিস্টার্নি। তো এর ব্যাস আছে, ব্যাস কত হয়েছে? 40 থেকে 50 ন্যানোমিটার হলো এর ব্যাস। ফার্স্ট দেখতে পাচ্ছিস কোথায় আছে? নিউক্লিয়াসের বহিঃপর্দা একে থাকে। এরা কেউ শাখা প্রশাখা হয় না, তাহলে শাখা প্রশাখা বিহীন হয়। আর 3 নম্বর হচ্ছে এরা পরস্পর দেখ একেবারে সমান্তরাল ভাবে আছে, তাহলে পরস্পর সমান্তরাল অবস্থায় আছে। ঠিক আছে, ভালো করে দেখ, এখানে কিছু ডট ডট অংশ দেখেছি, এগুলো হচ্ছে রাইবোজোম।
কত এস? 80S। তাহলে এখানে আঁকি, তার মানে কি সিস্টার্নিতে অনেক সময় রাইবোজোম থাকবে আর অনেক সময় রাইবোজোম থাকবে না। যদি রাইবোজোম থাকে তখন সেই সিস্টার্নিটা হবে অমসৃণ, আর না থাকলে সেটা হয়ে যায় মসৃণ। ঠিক আছে? অর্থাৎ ধর মেঝে, বাড়ির মেঝে স্টোন চিপটা রেখে দিয়েছিস, তখন বাড়ির মেঝে কি মসৃণ হয়? অমসৃণ হয়ে যাচ্ছে। এটাকে বাড়ির মেঝে ভাব আর স্টোন চিপটাকে রাইবোজোম ভাব, ঠিক সেরকম হবে। বা একে শর্টে বলছে RER। এই আর মানে রাফ মানে অমসৃণ, ER মানে endoplasmic reticulum, আর মসৃণে আসবে SER, south east railway. সেটা ভেবে ফেলিস নি আবার। এই SER মানে হচ্ছে স্মুথ, মানে মসৃণ endoplasmic reticulum, যেখানে রাইবোজোম কিন্তু থাকবে না, আর এখানে হচ্ছে রাইবোজোম আছে। তো যেহেতু রাইবোজোম আছে, আর আমি পরে প্রথমে ক্লাসে বলেছিলাম যে রাইবোজোম হচ্ছে প্রোটিন তৈরিতে সাহায্য করে, তার মানে RER হচ্ছে কি তৈরিতে হেল্প করে? প্রোটিন তৈরিতে সাহায্য করে। আর SER এ যেহেতু রাইবোজোম নেই, তাই এ হচ্ছে লিপিড তৈরি করে। তাহলে যে সমস্ত কোষে প্রোটিন বেশি থাকে সেখানে এ থাকবে, আর যেখানে প্রোটিন তৈরি হয় না সেখানে এ থাকবে। ঠিক আছে না বুঝতে পারছিস? তো এবার আমরা দেখব কোন কোন কোষে SER আছে আর কোন কোন কোষে RER আছে, সেটা আমরা শিখব। তো কোথায় থাকতিছে আরইআরটা? যেহেতু প্রোটিন তৈরি করতেছে, তো এটা থাকতিছে অগ্নাশয়, আর এসইআরটা আছে পেশিকোষ আর হচ্ছে শুক্রাশয়। শুক্রাশয় হচ্ছে পুং জননাঙ্গ, যেটা পরে শিখব। ঠিক আছে, রাইবোজোমটা বুঝতে পেরেছিস? তাহলে এগুলো হচ্ছে রাইবোজোম। এবার রাইবোজোমের পরে কিছু এরকম স্ট্রাকচার দেখা যায়, যাকে বলে ভেসিকল। ওকে, তো এই ভেসিকেলটা কেমন থাকে? এই ভেসিকেলটা হচ্ছে গোলাকার হতে পারে বা কখনো কখনো হচ্ছে ডিম্বাকার হয়। আর সেকেন্ড, এরা সবাই একা থাকে, বাট মাঝে মাঝে এরা দলবদ্ধভাবে বসবাস করে। এখানে কিন্তু কোনো রাইবোজোম থাকে না। এর আকৃতি 25 থেকে 500 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। ঠিক আছে, তাহলে এক নম্বর পেয়েছি আমরা সিস্টার্নি, যে এই স্ট্রাকচারটা। সেকেন্ড পেলাম ভেসিকেল, আমি এখানে টিউবুল আঁকি না। আর তিন নম্বর যে স্ট্রাকচার পড়ছি, এই যে এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছিস, এটা হচ্ছে টিউবুল। টিউবুল মানে বুঝতে পারছিস, নালিকা বা টিউবুলস দিয়েছে। এরা সবাই কিন্তু সারিবদ্ধভাবে বসবাস করে, একই সঙ্গে থাকে।
নালীর মতো থাকে, তাই নাম হচ্ছে টিউবুলস দিয়েছি। আর এরা হচ্ছে পরস্পর যুক্ত হয়, যুক্ত হয়ে জালিকাকার গঠন করতেছে। আকার কত? 150 মাইক্রোমিটারেরও কাছাকাছি। ঠিক আছে, তো আমরা তিনটি স্ট্রাকচার পেলাম, এক হচ্ছে সিস্টার্নি, সেকেন্ড ভেসিকেল, আর থার্ড হচ্ছে টিউবুল। এবার আমরা এর কাজ জানবো। তো কি কাজ করে? এর কাজ হচ্ছে সাইটোপ্লাজমীয় যান্ত্রিক দৃঢ়তা করতে সাহায্য করছে। আমরা কোষ প্রাচীরে ছিলাম, কোষ প্রাচীর গঠন করতে সাহায্য করে। পরের চ্যাপ্টারটা শিখবো আমরা পরের দিন ক্লাসে হয়তো। গলজি বস্তু গঠনে সাহায্য করে। আর এক্ষুনি বললাম তো প্রোটিন তৈরি করতে সাহায্য করে, ফ্যাট বা লিপিড বা শর্করা তৈরি করতেও সাহায্য করে, সেটা হচ্ছে ER। এবার আমাদের পেশি কোষেও কিন্তু endoplasmic reticulum থাকে, বাট ওকে বলা হয় এন্ডোপ্লাজমিক না বলে কি বলা হয়? সার্কোপ্লাজমিক reticulum. আচ্ছা, বুঝতে পারছিস? ঠিক আছে, তো ER হলো। নেক্সট আসে এবার। তাহলে প্রথমে ER করলাম, আমরা করাচ্ছি টার্গেট কি, কোন এন্ডো মেমব্রেন তন্ত্রে কে সাহায্য করে। আগের দিন কোষ গহ্বর পড়েছি, আজকে পড়াবো এন্ডোপ্লাজমিক জালিকা, এরপর গলজি বস্তু হবে। গলজি বস্তুটা আমি নেক্সট ক্লাসে রাখতেছি। এরপর যেটা পড়াবো সেটা হচ্ছে লাইসোজোম। দেখ নেক্সট লাইসোজোম বলতেছি। লাইসোজোমের কটা পর্দা থাকে? একটা পর্দা, তাই একক পর্দা বলা হচ্ছে। তো লাইসোজোমকে তার দুই ভাগে ভাগ করছি, এই বিভিন্ন প্রকারের হয়, দেখ প্রাথমিক, গৌণ বা তিন প্রকার। তাই লাইসোজোমকে বলা হয় কোষের বহুরূপতা, মানে অনেক রূপ নেয়। অনেক বন্ধু আছে না, মন থেকে ভেতরে বাইরে আলাদা, ভেতরে আলাদা, সেও কিন্তু ওরকম নয়, বাইরে থেকেও আলাদা হচ্ছে, ও ভেতর থেকেও আলাদা, মানুষের মতো নয় যে ভেতরে আছে ডোন্ট জাজ book by its cover, ভেতরে কি মনে কি সেরকম নেই, এরপর ডায়েট সব ক্ষেত্রে আলাদা হবে। যে লাইসোজোমটা জাস্ট তৈরি হয়েছে গলজি বস্তু থেকে, কেউ গলজি বলছি, আবার কেউ কেউ গলজি বলছে, কেউ গলগি, সবই একই, ডেটা ডাটা। তোমাদের প্রোনাউন্সিয়েশন কেমন হবে সেরকম হবে। হিন্দি কথা তুম ক্যা খাতে হো, বাংলাদেশে সেরকম, জাস্ট ডিপেন্ড অন you. তো এই গলজি বস্তু থেকে যে লাইসোজোমটা সৃষ্টি হয়েছে তাকে আমরা প্রাথমিক লাইসোজোম বলছি। তো জাস্ট তৈরি হয়েছে প্রথম বাচ্চা একবারে, এখানে উৎসেচক থাকে, কিন্তু সেই উৎসেচকটা হচ্ছে কি নিষ্ক্রিয়, কাজ করতে পারে না। কত রকমের উৎসেচক থাকে না তো? 50 রকমের উৎসেচক থাকে। About 50 types of enzyme is present in lysosome, 50 রকমের, যেগুলো অ্যাসিড মাধ্যমে সব থেকে বেশি কাজ করে। ঠিক আছে, তো অ্যাসিড মাধ্যমে এরা বেশি কাজ করে। তো এরা হচ্ছে অ্যাসিড মাধ্যমে সক্রিয়। উৎসেচক একটা মিডিয়ামে সব থেকে বেশি কাজ করে। কোন উৎসেচক হয়তো ক্ষার মাধ্যমে কাজ করে, কেউ উৎসেচক এই সরি অ্যাসিড মাধ্যমে, আবার কেউ অ্যাসিডের 1.2 তীব্র অ্যাসিডে ভালো কাজ করে। তো এ মেনলি এটা অ্যাসিড মিডিয়ামে বেশি কাজ করে। আর এই উৎসেচকটা হচ্ছে প্রোটিনকে পরিপাক করতে পারে, লিপিডকে পরিপাক করতে পারে, শর্করাকে পরিপাক করতে পারে, ইভেন নিউক্লিক অ্যাসিডকেও পরিপাক করতে পারে। ঠিক আছে? তো এবার এই লাইসোজোম একটু বড় হয়ে, ধরো এই লাইসোজোমটা হচ্ছে ফার্স্ট তৈরি হলো, এরকম একটা স্ট্রাকচার, তার নাম আমরা কি নাম দিলাম বলো? প্রাথমিক লাইসোজোম। এবার কিছু কোষ অঙ্গাণু, মেনলি বুড়ো হয়ে গেছে কোষ অঙ্গাণু, তাই রেখে লাভ নেই, ঠিক আছে? সে কি করবে? সে প্রাথমিক লাইসোজোমের সঙ্গে যোগ হয়ে যাবে। যেই যোগ হলো তখন ওই লাইসোজোমটা একটু আকারে বড় হয়ে গেল, এবং তখন সেটাকে আমরা বলছি গৌণভাবে অটোফ্যাগি। অটো মানে নিজে, নিজের কোষ অঙ্গাণু, সেগুলো এখানে এন্ট্রি করছে, তাই আমি এখানে ঠিকঠাক করে দিচ্ছি, ওকে। আর এই অটোফ্যাগিতে আসা মাত্র উৎসেচক হচ্ছে কি হয়ে যায়? সক্রিয় হয়ে যাচ্ছে। যে কি করে, যে কোষ অঙ্গগুলো বড় হয়েছে, বুড়ো হয়ে গেছে, সেটাকে ডাইজেস্ট করে দিচ্ছে। তারপর কি হয়, ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে কোষের বাইরে কিছু উপাদানগুলো আছে, সে কোষের ভেতরে প্রবেশ করে। কি পদ্ধতিতে? ফ্যাগোসাইটোসিস। ও যখন যুক্ত হয়ে যায় তখন অটোফ্যাগিটা অন্যরকম হয়ে গেল। আবার দেখো, তখন তাকে আমরা বলছি হেটারোফ্যাগি। ওকে, এবার হেটারোফ্যাগি কি করে? সে বাইরের কোষের যে উপাদানগুলো আছে, সে প্রোটিন হোক, লিপিড হোক, শর্করা হোক, তাকে পরিপাক করে। তার মানে কি, অটোফ্যাগি এটা হচ্ছে কে থাকবে? নিজস্ব কোষ অঙ্গাণু কোষের, এটা কোষের বাইরে কোষ অঙ্গাণু। তারপর হেটারোফ্যাগিটা কি হয়, এটা বোঝা যাচ্ছে না, তবে বড় করে দিচ্ছে এটাকে, কোষটাকে। এবার কিছু কিছু জিনিসকে ধরো এই যে জিনিসগুলো, এগুলোকে পরিপাক করতে পারে না, প্রাথমিকও পাচ্ছে না, এই অটোফ্যাগিও পাচ্ছে না, হেটারোফ্যাগিও পাচ্ছে না, তখনও যে স্ট্রাকচারে পরিণত হয়ে যায় তাকে বলছি রেসিডুয়াল বডি। ঠিক আছে? তাই এত রকমের রূপ হয় বলে কোষের বহু রূপ কথা বলছি। যখন এটা পরিপাক করছে রাখছে, এই পরিপাক করছে রাখছে, বেলুনকে বাতাস দিচ্ছে বেলুন ফুলছে, আমি বাতাস দিচ্ছি আরো ফুলছে, আরো বাতাস দিলাম ঠাস, ঠিক এও তেমনি হবে যে যত খাচ্ছে যত খাচ্ছে বড় হচ্ছে বড় হচ্ছে, একটা ফেটে বাস্ট হয়ে যায়। তাই একে বলা হয় কোষের আত্মঘাতী থলি। বোঝা গেছে কি কাজ করে? তাহলে এর প্রধান কাজ হচ্ছে এক, যেটা বললাম বিভিন্ন জিনিস পরিপাকে সাহায্য করছে। আবার লাইসোজোম হচ্ছে কার্সিনোজেন পদার্থের সৃষ্টি। এইটা মানে কি? ধর সাপোজ আমরা জানলাম যে একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু কোষের এই লাইসোজোম বাস্ট হচ্ছে, বাট প্রয়োজনের যদি বেশি বাস্ট হয় তখন হচ্ছে কি হয়, মানুষের ক্যান্সার হয়ে যায়। কেন? এর যে ক্ষরিত পদার্থ সে হচ্ছে কার্সিনোজেন। কার্সিনোজেন কাকে বলে? যারা ক্যান্সার প্রভাব করে, কার্সিনোজেন সৃষ্টি করছে। তাহলে প্রথম কাজে পেলাম আমরা কার্সিনোজেনের সৃষ্টি। ওকে, নেক্সট কি করে? Sperm lysine. Sperm lysine মানে কি? আমি মনে বলা হয়নি, পরে বলবো যে শুক্রাণু, এটা তার মাথা, নিউক্লিয়াস, এখানে অ্যাক্রোজোম থাকে। এই অ্যাক্রোজোমে অনেক উৎসেচক থাকে যাকে স্পার্ম লাইসিন বলি। আর এটা হচ্ছে অ্যাক্রোজোম, আর অ্যাক্রোজোম উৎসেচককে স্পার্ম লাইসিন। সেই উৎসেচকটা তৈরি করতে কি সাহায্য করছে? লাইসোজোম তৈরি করছে। আবার আমরা পড়েছিলাম এক্ষুনি অটোফ্যাগিতে সাহায্য করছে, যেটা ডিসকাস করেছিলাম। বহিঃকোষীয় পরিপাকে সাহায্য করছে, যেটা কে সাহায্য করে বলো? হেটারোফ্যাগি সাহায্য করছে। বোঝা গেছে? ঠিক আছে, ঠিক আছে। তাহলে লাইসোজোমের কি নোট কি পেলাম? এর ফার্স্ট কি নোট পেলাম এক, কোষের বহুরূপতা। এখান থেকে এমসিকিউ তোমাদের দিতে পারে যে কাকে কোষের বহুরূপতা বলে, এ লাইসোজোম না রাইবোজোম না অন্য নাম দিল। বা এখানে কি নোট দিতে পারে 2 নম্বর, আত্মঘাতী থলি কাকে বলে। 3 নম্বর কি নোট, যে কত রকমের উৎসেচক থাকে, অত না দিলেও কি নোট দেয় যে লাইসোজোম উৎসেচক থাকে সে কি মাধ্যমে কাজ করে, অ্যাসিড মাধ্যমে। আর এই উৎসেচকটাকে বলা হয় কি উৎসেচক? হাইড্রোলাইটিক উৎসেচক। কেন হাইড্রোলাইটিক বলছি? কারণ এগুলোকে ভেঙে দিচ্ছে। এটাও কি নোট, এখান থেকেও এমসিকিউ দিতে পারে, বা দিতে পারে 5 নম্বর হেটারোফ্যাগি কেমন কাজ করতেছে, ঠিক আছে, বা কি নোট দিতে পারে স্পার্ম লাইসিন তৈরি করতে সাহায্য করে। এই 7টা নাম দিলাম কি নোট, এখান থেকে তোমাদের এমসিকিউ দিতে পারে, ঠিক আছে। তো আর একটা দিতে পারে একক পর্দা থেকেও, যে নিচের মধ্যে কোনটি একক পর্দা নয়, লাইসোজোম দিল, ER দিল, গলগি বস্তু দিল, মাইটোকন্ড্রিয়া। তাই লাইসোজোমটা একক পর্দা, তাই এটা হবে না। গলগি বস্তু একক পর্দা, ওটাও হবে না। আর কি বলেছি বলো আমি, বাট মাইটোকন্ড্রিয়া কটা দুটো পর্দা, তো সেটা হবে না, ওটা হবে। অ্যান্সার কি? মাইটোকন্ড্রিয়া। কেন আমি কোশ্চেন কি বলেছে যে কোনটা হচ্ছে একক পর্দা নয়। আশা করি তোরা বুঝতে পেরেছিস। পরের ভিডিওতে আমরা গলজি বস্তু সম্পর্কে শিখবো, আরো আছে, আর একটা কি দুটো ভিডিও হলে আমাদের কোর্স শেষ হয়ে যাবে। তারপর আমরা নিউ চ্যাপ্টার শুরু করছি।
ভালো করে পড়িস। Thank you, good bye.